হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও কিন্তু আমরা চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম একদম অরিজিনাল ইন্ডিয়ান সিকো গাদোয়ালগুলো, যেগুলো বাহির থেকে কিনতে গেলে মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা প্রাইস পড়ে। তো আমরা কিন্তু এগুলো আপনাদেরকে একদম অবিশ্বাস্য একটা অফার দিয়ে দিব। তো আপনারা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু এখন চালু হয়ে গেছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। তো ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের আগে বিকাশ করতে হবে, যার যত পিস লাগে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন। মরিয়ম শাড়িঘরের লোকেশনটা আমি বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসবেন। আর আমি একটু বলি, কারফিউর জন্য কিন্তু আমাদের মার্কেটটা 5টা পর্যন্ত খোলা থাকে, তো আপনারা কিন্তু 5টার আগে চলে আসবেন, আসলে কিন্তু আমাদের শপটা খোলা পাবেন। আর আমাদের অনলাইন সার্ভিসটাও কিন্তু 5টা পর্যন্ত চালু থাকবে। আপনারা যার যত পিস লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি। আর আমাদের ঢাকার ভিতর চার্জটা পড়বে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। দেখেন অরিজিনাল সিকো গাদোয়াল, আমি একটু দেখাই আঁচলটা কিন্তু প্রত্যেকটা আঁচল কিন্তু এরকম ঝালট করা, আর আঁচলটা কিন্তু একদম গোল্ডেন, মানে একদম ম্যাট গোল্ড দিয়ে কিন্তু একদম পিটানো কাজ করা পার আঁচলটা। আর বডিটা কিন্তু একদম ম্যাচিং, বডিটা কিন্তু একদম ম্যাচিং প্লেন পার আঁচল কাজ করা হবে। এগুলো ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, ব্লাউজ একটু দেখেন ভাই, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু অনেক গর্জিয়াস হবে।
কাজটা অনেক সুন্দর, এই
আর প্রত্যেকটা শাড়ির প্রাইস অফার প্রাইসে থাকবে মাত্র 1600 টাকা। মানে 5000 টাকার সিকো গাদোয়ালগুলো আমরা মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে দিচ্ছি মাত্র 1600 টাকা। তারপর দেখেন এই একটা কালার, আঁচলটা হবে পিঙ্ক কালার আর বডিটা হবে আপনার আকাশি কালার। এটা কিন্তু গঙ্গা যমুনা পার, আঁচলটা কিন্তু আপনার দোনো সাইডে দিয়ে পড়তে পারবেন। তো যার যে কালারটা ভালো লাগবে সুন্দর করে স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, পেয়ে যাবেন হোম ডেলিভারি। আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে, মানে ক্রিম কালারের ভিতরে গঙ্গা যমুনা পার, আর আঁচলটা হবে এটা। দেখেন অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, মাত্র 1600 টাকা।
খুবই সুন্দর, মাত্র 1600 টাকা,
আর এক পিস নিলে আপনারা 1600 টাকা পাবেন। আর যারা হোলসেল নেবেন, 10 পিস যারা নেবেন তাদের জন্য কিন্তু একটু অনার আছে, তো তারা কিন্তু আমাদের দোকানে এসে আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবেন। আর ইমো হোয়াটসঅ্যাপে আপনারা অনলাইনে আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবেন যারা 10 পিস নেবেন। আর যারা 1 থেকে 5 পিস 7 পিস নেবেন তাদের জন্য প্রাইস পড়বে 1600 টাকা। মানে 10 পিস নিতে হবে, মিনিমাম 10 পিস নিলে আপনারা একটু অনার হবে, মানে প্রত্যেকটা শাড়িতে আপনি একটু অনার পাবেন। তো যারা 10 পিস নেবেন তারা একটু আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু পাবেন মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা,
দেখেন প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1600 টাকা। দেখেন মিষ্টি কালারের ভিতরে আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা প্রত্যেকটা কিন্তু গঙ্গা যমুনা পার। আর ব্লাউজগুলো কিন্তু অনেক গর্জেস, মাত্র 1600 টাকায় পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর সিকো গাদোয়ালগুলো, একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সফটের ভিতরে আপনার 14 হাত শাড়ি আপনাদের এক মুঠে চলে আসবে।
মাত্র 1600 টাকা। দেখেন কত সুন্দর, কন্ট্রাস্ট গুলো কিন্তু অনেক সুন্দর,
এত সফট শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1600 টাকায়।
1600 টাকা।
দেখেন ফিরোজা কালারের ভিতরে আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা হবে এটা, গঙ্গা যমুনা পার। এটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
আর ব্লাউজগুলো কিন্তু অনেক গর্জিয়াস, এই যে ব্লাউজগুলো প্রত্যেকটা ব্লাউজ গর্জিয়াস,
প্রত্যেকটা শাড়ির ব্লাউজ গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ গর্জিয়াস পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়।
মাত্র 1600 টাকা,
দেখেন এই একটা শাড়ি, দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন অনেক সুন্দর, গঙ্গা যমুনা পার। এটা কিন্তু একদম লাইট ক্রিম কালারের ভিতরে মাত্র 1600 টাকা। দেখেন অরেঞ্জ কালারের ভিতরে আঁচলটা হবে এটা, প্রত্যেকটা কিন্তু ঝালট করা, আঁচলগুলো ঝালট করা। আর অরেঞ্জ কালারের ভিতরে এটাও কিন্তু গঙ্গা যমুনা পার, প্রত্যেকটা শাড়ি গঙ্গা যমুনা পার মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা। এই ব্লাউজটা অনেক গর্জিয়াস,
প্রত্যেকটা ব্লাউজ কিন্তু গর্জিয়াস। এটা দেখেন ব্লু কালারের ভিতরে, এটারও প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। প্রত্যেকটা কিন্তু টার্সেল করা, ব্লাউজ গর্জিয়াস, একদম পাকা 14 হাত, 14 হাতের উপরে আছে, 14 হাতের কম নাই। তো প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস গর্জিয়াস মাত্র 1600 টাকা। একদম 4 থেকে 5 হাজার টাকার সিকো গাদোয়ালগুলো আমরা দিচ্ছি মাত্র 1600 টাকা। দেখেন একদম মিন্ট লেমন কালার যেটাকে বলে, আঁচলটা পিঙ্ক কালার হবে আর পার আঁচলটা গঙ্গা যমুনা। দেখেন অনেক সুন্দর একটা কালার, মাত্র 1600 টাকা। তারপরে একটা কালার দেখেন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। দেখেন কত সুন্দর একটা কালার, একদম রেডিশ কালার, তরমুজ লাল যেটা, সেই কালারটা অনেক সুন্দর একটা কালার, গঙ্গা যমুনা পার। আঁচলটা কিন্তু ব্লু কালার, ব্লাউজটাও কিন্তু গর্জিয়াস, মাত্র 1600 টাকা। দেখেন লেমন কালারের ভিতরে কত সুন্দর, আঁচলটা পিঙ্ক কালার আর পাড়টা কিন্তু গঙ্গা যমুনা পার, বডিটা লেমন কালার। এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1600 টাকা। দেখেন সবুজ কালারের ভিতরে আঁচলটা হবে এটা, আর পাড়টা কিন্তু গঙ্গা যমুনা পার, আর বডিটা হবে বটল গ্রিন কালার, এটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
খুবই সুন্দর দেখেন,
দেখেন আঁচলটা হবে রয়্যাল ব্লু, বডিটা কিন্তু মিষ্টি কালার, পাড়টা কিন্তু গঙ্গা যমুনা পার। তো এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1600 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 1600 টাকা। যারা আমাদের শপে এসে দেখে নেবেন, যারা লোকেশন জানেন না আমরা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসলে এই শাড়িগুলো আপনারা অফারে পেয়ে যাবেন মাত্র 1600 টাকা। আর বাইরে নিতে গেলে মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা প্রাইস পড়বে। তো আপনারা কিন্তু বাইরে অবশ্যই কিনবেন না, অবশ্যই কেনার আগে মরিয়ম শাড়ি ঘরে আসবেন, দেখে নেবেন কোয়ালিটিটা, কারণ আমাদের কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান সিকো গাদলগুলো আমরা দিচ্ছি মাত্র 1600 টাকা, একদম অফার প্রাইসে। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অসাধারণ, মানে প্রত্যেকটা শাড়ি আপনাদের পছন্দ হবে।
খুবই সুন্দর, কন্ট্রাস্ট গুলো কিন্তু অনেক সুন্দর।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনি অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি পাবেন। আমাদের ঢাকার ভিতরে চার্জ পড়বে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবেন, তাদের জন্য আমাদের কিছু অনার হবে, কারণ 10 পিস নিতে হবে। যারা হোলসেল নেবেন মিনিমাম 10 পিস নিতে হবে। দেখেন ডিপ মিষ্টি কালার ভিতরে গঙ্গা যমুনা পার, আঁচলটা রয়্যাল ব্লু, এটারও প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করবেন। আর যারা শপে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন, কারণ আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে লকডাউন অনুযায়ী। তো আপনারা কিন্তু 5টার আগে আসার চেষ্টা করবেন, তারপর পরবর্তীতে মার্কেট খোলা থাকলে আমরা সেটা ভিডিওতে বলে দিব। তো ভিডিও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।